নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ আমি একটি ছ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনাদের দু কাটা জায়গার পরে একটি বাড়ি দেখাবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। আমি একদম বাড়ির কাছে দাঁড়িয়ে আছি এবং পিয়ারি রেল স্টেশন থেকে মাত্র দশ থেকে বারো মিনিট পায়ে হেঁটে এই বাড়িটি এখানে চলে আসতে পারবেন। আশেপাশের পরিবেশটা দেখাচ্ছি, প্রচুর জায়গা এখানে কিন্তু বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন টোটালটাই বাউন্ডারি দেওয়া আছে। তার মধ্যে দুটো একটা জায়গা বিক্রি হচ্ছে বন্ধুরা। তো সেই সব জায়গাগুলো আমরা কানেক্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো একদম বাড়ির কাছে দাঁড়িয়ে আছি, এই বাড়িটি বিক্রয় আছে, যথেষ্ট বড় বাড়ি, একদম মাটি ফেলে টোটাল দু কাটা জায়গার পরে বাউন্ডারি দেওয়া আছে, দিয়ে তারপরে ঘর করা আছে, টিউবওয়েল বসানো আছে, পায়খানা বাথরুম আছে, সবটাই দেখাবো, শেষ পর্যন্ত বন্ধুরা দেখতে থাকুন। তো এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। এটি কিন্তু পিয়ারি রেল স্টেশন দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাদের দশ থেকে বারো মিনিট পায়ে হেঁটে এই বাড়িটির এখানে চলে আসতে পারবেন। আর এটি হলো রাস্তা, এখান থেকে আপনারা পায়ে হেঁটে দু মিনিট হাঁটলে ঢালাই রাস্তা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। আর এই সাইডে যে রাস্তাটা চলে গেছে এখান থেকে, এটি কিন্তু আট ফুট রাস্তা, আর এখান থেকে পায়ে হেঁটে এখান থেকে এই জায়গায় গেলে আপনারা ঢালাই রাস্তা পেয়ে যাবেন টোটালটা। তো খুব সুন্দর পজিশনে, একদম হিন্দু পরিবেশের মধ্যে এই বাড়িটি। তো তার আগে আমি একবার দেখিয়ে দিই, টোটাল এই বাউন্ডারি দেওয়া আছে, আর এখান থেকে স্ট্রেট করে একদম বাড়ির শেষ প্রান্ত পর্যন্ত চলে গেছে। আপনারা দেখতে থাকুন, সেটাও আমি দেখাবো। আর এখান থেকে স্ট্রেট করে চলে গেছে এই শেষ প্রান্ত পর্যন্ত। তো একদম বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, এই বাড়িটি বিক্রয় আছে। আর দেখতে পাচ্ছেন বাড়ির সামনে অনেকটা জায়গা কিন্তু পড়ে আছে, টোটালটাই মাটি ফেলা, হাইল্যান্ড উঁচু জায়গা। আর বাড়ির মধ্যে কিন্তু সরকারি ট্যাপ কল বসানো আছে, দেখতেই পাচ্ছেন। আর এই সাইডটা কিন্তু তুলসী মঞ্চ বাজে, একদম হিন্দু বেল্টের মধ্যে এই জায়গাটি। আর আমি পিছন সাইডটা একবার দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। অনেকে কম বাজেটে বাড়ি চাইছেন, তো বন্ধুদের জন্য নিয়ে এসেছি একদম সাড়ে ছ লাখ টাকার মধ্যে দু কাটা জায়গার মধ্যে চারিধারে বাউন্ডারি দিয়ে এই বাড়িটি বিক্রয় হবে, আপনাদের দেখাচ্ছি। তো এই বাড়িটির এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদহ হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে আপনারা পিয়ারলি রেল স্টেশনে নেমে দশ থেকে বারো মিনিট পায়ে হেঁটে এই বাড়িটি এখানে চলে আসতে পারবেন। টোটাল দেখতে পাচ্ছেন লিন্টন ঢালা আছে, খুব সুন্দর করে মজবুত করে লিন্টন ঢালা আছে। আর এই সাইডে জানলা গ্রিল টোটালটাই লাগানো আছে।
তো অনেক বড় বাড়িটি, দাম হিসেবে অনেক বড় বাড়িটি, চারিধারে বাউন্ডারি আছে। দু কাটা জায়গা বাউন্ডারি দিতেও খরচা আছে, দু কাটা জায়গা মাটি ভরাট করতেও খরচা আছে, একটা বাড়ি করতেও প্রচুর খরচা আছে। এত কম বাজেটে আপনারা নিজেরাও করে করতে পারবেন না, এইটুকু বলতে পারি। কারণ প্রচুর বাড়িঘর আমাদের কাছে কানেক্ট থাকে, তার মধ্যে আমরা তো দেখলে বুঝতে পারি বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন বাড়ির সামনে প্রচুর জায়গা পড়ে আছে, এখানে ইলেকট্রিক সব চলে এসছে। তো চলুন আমি ওই সাইড থেকে দেখাবো। এখানে কিন্তু মিটার লাগানো আছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। সেইটি জানালা আছে। এবার আমি বাড়ির সামনে চলে যাচ্ছি, বাড়িটি দক্ষিণ দিকে ফেরানো আছে। তো দেখতেই পাচ্ছেন বাড়ির সামনে চলে এসেছি বন্ধুরা। সামনে কিন্তু কল বসানো আছে। আর এটি হলো বাড়ির সামনের ফেস, দেখতেই পাচ্ছেন এটি কিন্তু বাড়ির সামনের ফেস। আপনারা দেখতে থাকুন। তো আমি দামটা একবার বলে দিই বন্ধুরা। এই বাড়িটি কিন্তু দু কাটা জায়গার মধ্যে বাড়ি ঘর সহ যা কিছু আছে টোটাল দাম দিতে হবে ছ লাখ পঞ্চাশ হাজার টাকা, একদম রেকর্ডীয় শালী সম্পত্তি। এটি পায়খানা বাথরুম। আর আমি ঘরের মধ্যেটা একবার দেখাবো, বাড়ির সামনের ফেসটা আমি একবার সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। তো আবার বলছি, জায়গার পরিমাণটা হলো দু কাটা জায়গা, টোটাল বাড়ি ঘর সহ যা কিছু আছে টোটাল দাম দিতে হবে ছ লাখ পঞ্চাশ হাজার টাকা, এবং রেকর্ডীয় শালী সম্পত্তি যার নামে দলিল তারই নামেই রেকর্ড। তো আমি একবার, এটি কিন্তু বারান্দা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর করে একদম নিউ বাড়ি কিন্তু, কিন্তু আপনাদের ইটগুলো এক নম্বর ইট আছে। এই সাইডটা দেখলেন, এই সাইডটা কিন্তু রান্নার জায়গার ব্যবস্থা করা আছে, টেম্পোরারি মতো করা আছে। বাকিটা আপনাদের একটু করে নিতে হবে। আর ঘরের মধ্যটা আমি দেখাচ্ছি, এটি হলো ঘরের মেন গেট। এটা কিন্তু আপনারা দুটো পার্টিশন করে নিতে পারবেন, অনেক বড় ঘর, একটি রুম করা আছে, কিন্তু আপনারা পার্টিশন করে নিতে পারবেন। দেখলেন তো, এত কম দামে বন্ধুরা আপনারা বাড়ি পাবেন না, এটুকু বলতে পারি। একদম রেকর্ডীয় শালী সম্পত্তি, যার নামে দলিল তারই নামে রেকর্ড। তো যদি বাড়িটি পছন্দ হয়ে থাকে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন, এবং বন্ধুরা নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর যদি পছন্দ হয়ে থাকে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোন করে চলে আসুন। দেখতে পাচ্ছেন এই সাইডটাও দেখাচ্ছি, টোটাল চারিধারে বাউন্ডারি আছে, এখানে কল আছে, দেখছেন কলে জল পড়ছে, নিশ্চয় বুঝতে পারছেন, রানিং আছে কল, খুব সুন্দর পজিশনে বন্ধুরা। তো বেশি দেরি না করে আমাকে সরাসরি ফোন করে চলে আসুন। বাড়ি দেখার জন্য কোনো টাকা পয়সা লাগে না, এখানে পার্টি ফইটে গেলে কোনো সমস্যা নেই, যতটুকু দাম ততটুকুই দিলে চলবে।
আশেপাশে বাড়িঘর হয়ে গেছে বন্ধুরা, দেখলেন। আবার দেখাচ্ছি বাড়ির সামনের ফেসটা। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর বাড়ি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। খুব কম বাজেট কম বাজেটে আমি বাড়ি দিয়ে থাকি বন্ধুরা আপনাদের মাঝে। তো দেখলেন সাইডে কল আছে, সামনে একটি পায়খানা বাথরুম আছে, আর এই সাইডে প্রচুর জায়গা আছে, আপনারা এখানে বাগান বা গাছপালা লাগাতে পারেন। আশেপাশের পরিবেশটাও দেখতে পাচ্ছেন, সাজানো গুছানোর মধ্যে খুব সুন্দর এরিয়াটা আমি আরেকবার দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন রাস্তা, আর এখান থেকে একদম চলে গেছে এইভাবে। তো বন্ধুরা দেখলেন, আপনারা মনে করলে এই বাড়িটি ছাদও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আশা করি সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।